আজকে ব্লগটা শুরু করছি একেবারে ঠাকুর ঘর থেকেই বন্ধুরা। দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে চলে এসেছি। রান্নাবান্নার কাজ পুরো কমপ্লিট। আজকে শনিবার বাবা বড় ঠাকুরের বার, তো দেখতেই পাচ্ছ বাবা বড় ঠাকুরের মালা আনিয়েছি, জবা ফুলের মালা আনিয়েছি। আর এখানে সিন্নির বাজার। আর আজকে একটু দুধটা দেখছি বেশি এনেছে, এতটা দুধ লাগবে না, যাই হোক। ধূপ, 5 রকম ফল, 5 রকম মিষ্টি, আর ওটা হলো সর্ষের তেল। গ্লাসে যেটা বসানো আছে ওটা সর্ষের তেল। আর আমি এখানে এক এক করে ফলগুলো ধুয়ে নিয়ে কাটা আরম্ভ করে দিয়েছি। তো একে একে আমি সমস্ত ফলগুলোই কেটে নিচ্ছি। বাজার থেকে ফিরতে আজকে এত লেট হয়ে গেছে, যাই হোক তবুও যতটা পারছি তাড়াতাড়ি করব। আর বেলা ডোবার পরে পুজোটা দিলাম। কিছু কলা দিচ্ছি সিন্নিতে, আর এখানে সিন্নির জন্য এই যে দুধ ঢেলে নিলাম, এই কলাগুলো সিন্নিতে দেব। সিন্নির জন্য ময়দা দিলাম, আর এটা কিন্তু বাবার প্রিয় আখের গুড় পরিমাণ মতন দিলাম। এটা আছে মাসকলাই, আর এটা কালো তিল। মাসকলাইটা প্রসাদে দিয়ে দিলাম, মানে সিন্নি ফল প্রসাদ সমস্ততে। মিষ্টিগুলো এবার ভালো করে সাজিয়ে নেব। আর এই যেটা সর্ষের তেল, 50 গ্রাম সর্ষের তেল আর কালো তিল, এটা তো বাবাকে দিতেই হয়। যাদের অনেক খারাপ সময় বা একদম বিপদ কাটছে না তারা করতে পারে। তো আমরাই কিন্তু রেডি হয়ে গেছি, এবার পুজো দিতে যাব।
কোথায় যাচ্ছি মানে আমরা? বলো। ঘুরতে না, পুজো দিতে যাচ্ছি। পুজো দিতে যাচ্ছি।
চলো এবার যাওয়া যাক। হ্যাঁ, এবার চলে এসেছি বাড়ির খুব কাছেই এই বড় বাবার মন্দিরটা, একদম বাজারের উপরেই।
ও তোমার কাছে?
আমরা কিন্তু প্রত্যেক শনিবার করেই চেষ্টা করি বড় বাবার পুজো দেওয়ার, তবে হয়তো এতটা ভালো দিই না, কিন্তু শ্রাবণ মাসে যেহেতু করবই করবো, খুব ইচ্ছা। যাই হোক, এবার পুজোয় বসে পড়েছি সবাই, এবার পুজোটা দেবো।
আরতির সময় সবাইকে তো উঠে দাঁড়াতে হয়, তো এবার আরতি হবে, তার আয়োজন চলছে। সবাই দর্শন করো বাবার, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। আরতি শেষ হয়ে গেল, সবাই আরতির তাপ নেওয়া শুরু করে দিয়েছি বন্ধুরা। এবার চন্দামিত্তি খাবো, খেয়ে প্রসাদ, যে যার প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। তো বড় বাবার প্রসাদ তোমরা সবাই দর্শন করো। দেখো।
পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। ও এখনও ভাত খায়নি, এই ভাত টাত বেড়েছি, ওকে খাওয়াবো তারপরে। তো কেমন লাগলো বন্ধুরা আজকে জানাবেন। বলছে খাবো না।